তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা bjp বিধায়কদের বিভিন্নভাবে হেনস্থার প্রতিবাদ। পাঁচই অগস্ট কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে যাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিকে সেদিনই কোচবিহারে উনিশটি জায়গায় অবস্থান বিক্ষোভে সামিল হবে তৃণমূল কংগ্রেস। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কোচবিহারে এনআরসি নোটিশ পাঠিয়ে আতঙ্কের পরিবেশ তৈরির চেষ্টা করছে, এই অভিযোগে তৃণমূলের কর্মসূচি। এই দুইয়ের জোড়া ফলায় এখন যে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতির মোকাবিলা করতে উঠে পড়ে লেগেছে প্রশাসন। জেলা বিজেপির অভিযোগ, তৃণমূল ষড়যন্ত্র করে এরকম করছে।
আজকে যে নিদান দিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, দুর্ভাগ্যজনক, গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। তিনি যেটা বলেছেন যে তিনি অবস্থান বিক্ষোভ করাবেন বিভিন্ন জায়গায়, এটা সেদিন কুচবিহারে আসছেন ভারতীয় জনতা পার্টির বিধানসভার, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা এসপি সাহেবের সঙ্গে দেখা করতে। কুচবিহারের এই জঙ্গল রাজ যে চলছে সেটা ওনাকে ভালো করে অবহিত করানোর জন্য। সেখানে তৃণমূল কংগ্রেস পায়ে পা লাগিয়ে এই যে এই কর্মসূচি নেওয়ার চেষ্টা করছে, এখান থেকে কিন্তু অবস্থার অবনতি হওয়ার সম্ভাবনা প্রবল।
অন্যদিকে তৃণমূলের অভিযোগ, গত লোকসভা নির্বাচনে ভালো সাড়া না পেয়ে কোচবিহারে বিদ্বেষ তৈরির চেষ্টা করছে bjp.
শুধু ফিফথ আগস্ট না, যতবার ও কুচবিহার আসবে ততবার এই প্রোগ্রাম চলবে, কারণ এই রাস্তা একুশে জুলাই উনি দেখিয়েছেন, আর এই রাস্তাতেই তৃণমূল চলবে।
সব মিলিয়ে শুভেন্দু তৃণমূল কর্মসূচিতে আগামী পাঁচই অগস্ট সরগরম কোচবিহার। কোচবিহার থেকে অমিত সরকারের রিপোর্ট, nktv bangla.